এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
এক যুবতী দুদিন নিখোঁজ থাকার পর তার দেহ উদ্ধার করল মামার বাড়ির পাশে একটি জলাশয় থেকে পুলিশ। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ধপধপি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মদনপুর এলাকার রবিবার সকালে। পরিবারের সূত্রে খবর, ওই যুবতীর আসল বাড়ি নরেন্দ্রপুর থানার অন্তর্গত কুড়িগাছি এলাকায়। ওই যুবতী সোশ্যাল মিডিয়ায় একটি ছেলের সঙ্গে আলাপ হয় মদনপুরে এবং তার সঙ্গে প্রেমও হয়। সে যুবতী গত 1 জুন বাড়ি থেকে ভোট দিয়ে সে মামার বাড়ি চলে আসে। তার মামা ওই মদনপুরেই থাকেন। মামার বাড়ি চলে আসে। শনিবার দিন ওই যুবতীর বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু শুক্রবার রাতে ওই প্রেমিক তাকে ফোন করে ডাকে এবং যুবতী মামার বাড়ি থেকে সে একা বেরোয় এবং প্রেমিকের সঙ্গে দেখা করে। প্রেমিক তার কয়েকজন বন্ধু মিলে একটি জঙ্গলের মধ্যে যায়, তাকে ধর্ষণ করে এবং সেখানেই খুন করে বলে এই যুবতী পরিবারের অভিযোগ। রবিবার সকালে বারুইপুর থানায় খবর দেয় যে ওই যুবতীর জলাশয় থেকে দেহ ভাসছে। সঙ্গে সঙ্গে বারুইপুর থানা পুলিশ সেই যুবতীর দেহকে উদ্ধার করে নিয়ে আসে। সোমবার সেই যুবতীর দেহ বারুইপুর থানার পক্ষ থেকে ময়না তদন্তের জন্য পাঠায়। ওই যুবতী নিখোঁজ থাকার দরুন তার মামা বারুইপুর থানায় একটি অভিযোগ দায়ের করে এবং রবিবার তার দেহ উদ্ধার করায় তার মামা অভিযোগ করে যে ওই প্রেমিক এবং প্রেমিকের বন্ধুরা সবাই মিলে তাকে রেপ করে, তাকে খুন করে ওই জলাশয়ে ফেলে দেয় এবং সেখানে তার মৃত্যু হয়। এ ব্যাপারে তদন্ত শুরু করে পুলিশ দুজনকে গ্রেপ্তার করে, ওই প্রেমিক, প্রেমিকের এক সঙ্গীকে। প্রেমিকের নাম অজয় মণ্ডল এবং তার সঙ্গীর নাম দেবাশিস নস্কর। ধৃত ব্যক্তিদের বারুইপুর থানার পক্ষ থেকে সোমবার বারুইপুর মহকুমা আদালতে তোলার জন্য নিয়ে যায় এবং মহামান্য বিচারকের কাছে 14 দিনের নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানায়। বারুইপুর ধপধপি থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, khobar48ghanta।
এই ব্যাপারে ওই যুবতীর মামা তা শুনুন একমাত্র khobar48ghanta পর।
থানায় মিসিং ডায়েরির অভিযোগ করেছিলাম।
হ্যাঁ, তার
তারপরে যখন কালকে সকালে যখন লাশটা খুঁজে পেলাম, তারপরে পুলিশকে আবার ফোন করলাম। পুলিশে ফোন করার পরে পুলিশ তদন্ত করার পরে দুটো আসামিকে আমরা ধরেছি।
কিভাবে লাশ পেয়ে গে, মানে কিভাবে পেলেন আপনারা ভাগ্নিকে খুঁজে পেয়েছেন কিভাবে?
পাড়ার কিছু লোক বাগান থেকে আসার সময় তারা দেখতে পেয়েছে যে পুকুরে লাশটা ভেসে উঠেছে।
কি অভিযোগটা কি করেছেন?
অভিযোগটা এখন আমরা মার্ডার কেসের অভিযোগ করেছি।
কিভাবে হয়েছে? আপনার ভাগ্নিকে কি জোর করে নিয়ে গিয়ে শারীরিক নির্যাতন কিছু
আমার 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 ভাগ্নিটাকে জোর করে ফোন করে ডেকে নিয়ে গিয়ে এটা 4-5 জন মিলে ধর্ষণ করেছে।
ধর্ষণ করে তারপরে কি করেছে?
তারপর তাকে গলা টিপে মেরে দিয়েছে।
যারা করেছে তারা কি পরিচিত? তাদের সঙ্গে কিভাবে আপনার ভাগ্নির আলাপ হয়েছিল?
এটা তাদের সঙ্গে ফোনে আলাপ হয়েছিল, ফেসবুকের মাধ্যমে আলাপ হয়েছিল।
মানে ফেসবুকের মাধ্যমে। এখন কি চাইছেন?
এখন চাই তো শাস্তি চাইছি ওদেরকে।
কারা কারা তাদের নাম জানেন? কারা কারা এই ঘটনায়?
না, দুজনকে না, দুজনের নাম আমরা শুনেছি, বাকি আর নাকি তাদের নাম আর জানা যায়নি। দুজনে, একজন অজয় মণ্ডল, একজন দেবাশিস নস্কর।
দুজন কারা কারা? দুজনকে কি পুলিশ ধরেছে?
হ্যাঁ, দুজনকে পুলিশ অ্যারেস্ট করেছে।
আচ্ছা, আপনাদের অভিযোগটা কি, কিভাবে এই ঘটনা ঘটলো সেটা একটু বলুন। বলুন বলুন।
আমাদের অভিযোগ, আমার ভাগ্নি তো, ভাগ্নির বাড়ি সোনারপুরে। তো কিছু দিন 15 আগে নাকি ওই ছেলেটা সোনারপুরে গেছিলো, গিয়ে ওকে কিছু বুঝিয়ে সুঝিয়ে এখানে নিয়ে এসেছে। নিয়ে আসার পরেই কন্টিনিউ ফোনে কথা বলতো, এ করতো, করে এবার ভাগ্নি শনিবার দিন বাড়ি চলে যাওয়ার কথা ছিল। তো শুক্রবার দিন রাত্রে ওকে ফোন করে ডেকে নিয়ে গিয়ে এই কেসটা ঘটিয়েছে।
কি করেছে?
ওই যেমন বাগানের মধ্যে ডেকে নিয়ে কিছু শারীরিক নির্যাতন করিয়ে ওকে খুন করেছে।
বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাসের প্রতিক্রিয়া শুনুন।
দেখুন, আমরা গতকালকে সকালবেলায় আনুমানিক 10:30 নাগাদ লোকাল ভিলেজার্সের মাধ্যমে খবর একটা পাই যে গ্রামের ওখানে একটা পুকুরে একটা ডেড বডি ভাসছে। তো সেটা তারপরে ইমিডিয়েটলি পুলিশ অ্যাকশন করে এবং পুলিশ ওখানে পৌঁছায়। পরে বডিটাকে যখন রিকভার করে আমরা জানতে পারি বডিটি তনুশ্রী মণ্ডল বলে একটি 22 বছরের মেয়ে, তার বাড়ি বেসিক্যালি নরেন্দ্রপুর থানার আন্ডারে। তো ওখানে তার মামার বাড়িতে সে থাকতো। বডিটাকে রিকভার করে নিয়ে এসে আমরা যা মেডিকেল প্রসিডিওর আছে সেগুলোকে আমরা করি। সেগুলো করার পরে আমরা ডিটেলসটাকে নিয়ে যা কাজ করে পুলিশের যে এসওপি আছে সেগুলোকে ফলো করতে থাকি। ইন the mean time আমরা ওনার মামার কাছ থেকে একটা রিটেন কমপ্লেন পাই এগেনস্ট ওয়ান পার্সন এবং আদার্স, যে লাস্ট ওদের সাথে দেখা গেছে এবং ওই মেয়েটির সাথে ওদের ওই বিশেষ করে যে ছেলেটির নাম, তার নাম দিয়েই কমপ্লেন করা হয়। তাকে তদন্তের স্বার্থে এখনই আমি ডিসক্লোজ করতে চাইছি না তার নামটা। তো সে তার সাথে তাকে লাস্টে দেখা গেছে এবং তার সাথে একটা রিলেশন আছে বলেই বাড়ির লোকেদের অভিযোগ। সেটার বেসিসে আমরা ছেলেটিকে ডিটেন করেছি এবং তাকে জিজ্ঞাসাবাদ করেছি। জিজ্ঞাসাবাদ করার পরে আমাদের মনে হচ্ছে তার সাফিসিয়েন্ট ইনভলভমেন্ট আছে। On the basis of that আমরা একটা 302 murder case start করেছি এবং বডিটিকে আজকে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে। ছেলেটিকে এবং ওর সঙ্গে একজন সহযোগীকেও আমরা অ্যারেস্ট করেছি, যারও ইনভলভমেন্ট আছে বলেই আমরা প্রিলিমিনারি পেয়েছি। তাকে আমরা দুজনকেই কোর্টে ফরওয়ার্ড করছি এবং পিসি নেওয়া হবে। রিমান্ড পিরিয়ডে আমরা এই তদন্তের যা যা গতি আছে সেগুলো আমরা জানাবো আপনাদের।
পরিবারের অভিযোগ যেটা হচ্ছে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই জায়গা থেকে কি আপনারা ধর্ষণের মামলা?
না, পরিবার আমাদের কাছে এরকম কোনো অভিযোগ করেনি বা লিখিত দেয়নি। আপাতত আমরা মার্ডারের কেস স্টার্ট করেছি। এই বিষয়ে আমরা আপনাদেরকে অনুরোধ করব যে এখনই কোনো রকম আপনারা কমেন্ট বা এর কোনো সিদ্ধান্ত নেবেন না। আমরা এটা মেডিকেলের পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। ডাক্তার যেটা বলবে সেটার পরে পরবর্তীকালে যদি মনে হয় এরকম কিছু ব্যাপার আছে, সেটার জন্য আমরা যা প্রয়োজনীয় পদক্ষেপ আছে সেগুলো নেব।
যে দুজন গ্রেপ্তার হয়েছে তার মধ্যে কি প্রেমিক আছে?
হ্যাঁ, প্রেমিক কথাটা আমি বলতে পারবো না, তবে বাড়ির লোক যার এগেনস্টে কমপ্লেন করেছে বা যার সাথে লাস্ট দেখা গেছিলো বলে অভিযোগ, তাকেই আমরা অ্যারেস্ট করেছি এবং তার সাফিসিয়েন্ট ইনভলভমেন্ট আছে বলে আপাতত আমরা প্রিলিমিনারি পেয়েছি।
ধৃতদের কি নিজেদের হেফাজতে নেবেন?
হ্যাঁ, অবশ্যই।
মোবাইল ফোনটা কি উদ্ধার হয়েছে?
সেটা আমরা দেখছি, এখনো পাইনি আমরা।
কতদিন রিমান্ড নেবেন?
14 দিনের রিমান্ড চাওয়া হয়েছে, এবার কোর্ট।